বাংলার কৃষি ও কৃষক BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসলাম আসলে একটা এলাকাতে, সেখানে এসে জানতে পারলাম যে আসলে অনেকে দেশি ঘাস বা বিদেশি ঘাস বা হাইব্রিড ঘাস এই সম্পর্কে জানছেন। আজকে আমরা জানবো যে আসলে থাইল্যান্ড থেকে আগত সে একটা ঘাস, এটা সন্ধানে আমাদের আজকে এই ভিডিওটা। আসলে চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আমার পাশে যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন আসলে এটা কি গ্যান্ডারি, কিন্তু গ্যান্ডারি না, কিন্তু আসলে এটা একটা আপনার থাইল্যান্ড থেকে আগত যে ঘাস, এই ঘাস। আর এটার বিষয়ে আজকে যদি বলা যায় যে আসলে এটা একটা আপনার চাইলে বিজনেস করতে পারেন বা আপনাদের বাড়ির আশেপাশে বা গরু যাদের ছাগল তাদের উদ্দেশ্যে তারা আসলে চাইলে এই ধরনের চাষটা করতে পারেন, হুম, বা বিজনেস করতে পারেন তাদের উদ্দেশ্যে বলা। বা পাশে যে ক্ষেত দেখতে পাচ্ছেন যে আসলে মোটামুটি এগুলাতে কিন্তু লাগানো হয়েছিল। হ্যাঁ, লাগানোর পরবর্তীতে আপনারা যাদের গরু আছে তারা নিয়ে গরুরে খাওয়াইতে পারেন বা তাদের বা পাশাপাশি বিক্রি করতে পারেন, বা এক ক্ষেত্রে বলা যায় বিজনেসও করতে পারেন, ব্যবসা হইতে পারে। এবং এই ধরনের চাষ আপনারা যদি করতে চান, এই থাইল্যান্ড থেকে আগত যে থাইল্যান্ডের যে ঘাসটা আপনারা করুন, অনেক লাভজনক একটি ঘাস চাষ। যদি নতুন উদ্যোক্তা যারা ভাই আছে তারাও কিন্তু করতে পারেন বেকার না থেকে। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি অল করে দিবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই শেষ।